তাপপ্রবাহ চলছে এবং আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী এটি আরও দীর্ঘদিন কন্টিনিউ করতে পারে। তো সেই জন্য স্বাস্থ্য বিভাগ বিভিন্ন রকম পরামর্শ দিচ্ছে। আমি আশা করব সবাই স্বাস্থ্য সচেতন এবং সাবধান হবেন, স্বাস্থ্য বিভাগের পরামর্শগুলো মেনে চলবেন। তবে এই তাপপ্রবাহের কারণে আরেকটা ঝুঁকি বৃদ্ধি পাচ্ছে, সেটা হচ্ছে অগ্নি ঝুঁকি। আপনারা জানেন আগুন এবং অগ্নির দুর্ঘটনা সৃষ্টি হয় তাপ, উষ্ণতা ইত্যাদি বৃদ্ধি পাওয়ার কারণে। তো এই যে তাপপ্রবাহ চলছে, এমনিতেই এটি আগুনের মৌসুম ছিল এবং আপনারা মনে করতে পারেন যে গত বছর কিন্তু এই সময়টায় ঈদ এবং ঈদের পরবর্তী সময়ে বড় বড় মার্কেটেও ভয়াবহ অগ্নি দুর্ঘটনা ঘটেছে। বঙ্গবাজারে ঈদের আগে এবং নিউ মার্কেট এবং মোহাম্মদপুরের কৃষি মার্কেটে কিন্তু ব্যাপক বিধ্বংসী দুর্ঘটনা সংঘটিত হয়েছিল। যেহেতু এই সময় তাপ বেড়ে যায়, ফলে আগুনের ঝুঁকিও বেড়ে যায়। আমি সবাইকে সচেতন, সাবধান এবং সতর্ক থাকতে বলবো। প্রথমত হচ্ছে অগ্নি দুর্ঘটনার, যেমন 2023 সালের আমরা যদি রিপোর্টটা দেখি, জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত fireservice 27,624টি অগ্নি দুর্ঘটনা মোকাবেলা করেছে। তার মধ্যে সবচেয়ে বেশি দুর্ঘটনা ঘটেছে হচ্ছে বৈদ্যুতিক গোলযোগ থেকে, এটির পরিমাণ প্রায় 35.52%। তো এই জন্য তাপ যখন বেড়ে যায়, যেটি হয় যে আমাদের ইলেকট্রিসিটির ব্যবহার অনেক বেড়ে যায়। আমরা বিপুল পরিমাণ এয়ার কুলার ব্যবহার করতে থাকি এবং দীর্ঘ সময় ধরে ব্যবহার করতে থাকি। আমার সবার প্রতি পরামর্শ থাকবে, যে কোনো সরঞ্জাম, ইকুইপমেন্ট এবং যেগুলো যন্ত্র, এগুলো যেন ইলেকট্রিক চালিত যন্ত্র অথবা গ্যাস এবং ফুয়েল চালিত যন্ত্র যেন দীর্ঘ সময় ধরে একটানা আমরা ব্যবহার না করি, এগুলো যেন বিরতি দিয়ে ব্যবহার করি। তাহলে হবে কি, অগ্নি দুর্ঘটনার ঝুঁকি হ্রাস পাবে। কারণ আমি যে লোডে একটা এয়ার কুলার ব্যবহার করছি, যেন কনজামশনটা লোডের চেয়ে কম হয়। যখন বেশি হয়ে যাবে তখন তার উষ্ণ হয়ে যাবে, গরম হয়ে যাবে, হিটেড হয়ে যাবে এবং অগ্নি দুর্ঘটনা সংঘটিত হবে। আরেকটি পরামর্শ থাকবে আমার, এই সময় প্রত্যেকেরই খুবই প্রয়োজন হচ্ছে আপনার বৈদ্যুতিক ফিটিংস এবং বৈদ্যুতিক যে সংযোগ নিয়েছেন তা পরীক্ষা করা, মানহীন সরঞ্জাম ব্যবহার না করা, নিম্নমানের এবং ত্রুটিপূর্ণ সরঞ্জাম ব্যবহারের ফলে কিন্তু দুর্ঘটনার আশঙ্কাটা বেড়ে যায়। সবার প্রতি বিদ্যুৎ ব্যবহারে সচেতন, সাবধান হওয়ার পরামর্শ দেব। আরেকটি হচ্ছে, বিদ্যুৎ ব্যবহার যখন বন্ধ হবে, আপনি রুম থেকে বেরিয়ে যাচ্ছেন, সবগুলো সংযোগ বিচ্ছিন্ন করে বা সুইচ অফ করে যাবেন, যেন সুইচ চলমান রেখে আমরা বের হয়ে না যাই, তাহলে কিন্তু দুর্ঘটনার আশঙ্কা বৃদ্ধি পাবে। একটা পয়েন্ট থেকে অনেকগুলো বৈদ্যুতিক সরঞ্জামের সংযোগ অথবা একটা মাল্টিপ্লাগ থেকে অনেকগুলো সংযোগ যেন আমরা ব্যবহার না করি, তাহলে হয় কি, ওই জায়গাটায় লোডের ফ্রিকোয়েন্সি চাপ অনেক বেড়ে যায়। বেড়ে যাওয়ার ফলে হয় কি, সেখান থেকে অগ্নি দুর্ঘটনা সৃষ্টি হওয়ার একটা আশঙ্কা থাকে। আমরা মার্কেটগুলোতে যে মালামাল মজুত করি, ইভেন আমাদের যে স্টোরেজ আছে, মালগুদাম আছে, এখানে যেন আমরা স্টোরেজের নীতিমালা মেনে গুদাম করি, সেপারেশন, সেগ্রিগেশন, আইসোলেশন নীতিমালা আছে। এই ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো স্টোরেজে যেন কোনো বৈদ্যুতিক সংযোগ রাখা না হয়।
যখন আমরা স্টোরে মালামাল লোড আনলোড করব তখন এক্সটার্নাল কেবল দিয়ে বিদ্যুৎ ভেতরে নিয়ে যাব, আবার কাজ শেষে এটা যেন বের করে আনি। কোনোভাবেই যেন বিদ্যুতের কোনো সংযোগ স্টোরে রাখা না হয়, এটি আমাদেরকে নিরাপত্তা বৃদ্ধি করবে। এই সময় অনেকে যেটা করেন যে দীর্ঘদিন ধরে মালামাল এক জায়গায় স্তূপ করে রাখেন। আমার পরামর্শ থাকবে এই মালামালগুলো যেন মাঝে মাঝে লোড আনলোড করে সরিয়ে নেওয়া হয়, কারণ এরকম তাপপ্রবাহের সময় হয় কি মালামালের ভিতর একটা সেলফ ইগনিশন জেনারেট করে, ফলে অটোমেটিক আগুন জ্বলে যেতে পারে। আর দুর্ঘটনার শুরুতেই যেন আমরা দুর্ঘটনা ট্রেস করতে পারি সেই জন্য যেটা করা লাগবে, বড় বড় মার্কেট শপিং মলে দিবারাত্রি 24 ঘন্টা প্রহরার ব্যবস্থা করতে হবে, যেন দুর্ঘটনার সাথে সাথে আমি টের পাই। যেমন বঙ্গবাজারের দুর্ঘটনা প্রায় 40-45 মিনিট পরে ফায়ার সার্ভিসকে সংবাদ দেওয়া হয়েছে, তখন আগুন কিন্তু ফুল ডেভেলপ করে ফেলেছে। ফুল ডেভেলপ করে ফেললে এরকম কোনো প্রযুক্তি নাই সাথে সাথে আগুন নিভিয়ে ফেলা যাবে, কারণ আগুন নিভাতে ফায়ার সায়েন্স বলে আগুনের তাপ কমাতে হবে, তাপ কমাতে গেলে দীর্ঘ সময় লাগে যখন আগুন ফুল ডেভেলপ করে ফেলে। তো আরও অনেকগুলো মেথড আছে, তাপ কমানোর মেথডটাই আমি সবাই বুঝে এই জন্য বললাম। তো এই জন্য এই অতিরিক্ত তাপদাহের সময় বাড়ির ছাদে, আঙিনায় অথবা খোলা জায়গায় কিংবা দাহ্য বস্তু আছে এরকম জায়গায় কেউ দয়া করে বারবিকিউ করবেন না, অথবা এই রান্নার উন্মুক্ত চুলা ব্যবহার করবেন না। বস্তিগুলো আছে যেখানে অনেক সময় চুরি করে বিদ্যুৎ ব্যবহার করে, মানহীন বিদ্যুৎ ব্যবহার করে, গ্যাসের লাইন ব্যবহার করে, খোলা বাতি ব্যবহার করে, দিয়াশলাই ব্যবহার করে, মোম ব্যবহার করে, মশার কয়েল ব্যবহার করে, এগুলো কিন্তু আপনার প্রিয় সম্পদ পুড়িয়ে ছাই করে দিতে পারে। আমার অনুরোধ থাকবে এই সময় যেন আমরা খোলা বাতি ব্যবহার না করি, মানহীন সরঞ্জাম, চুরি করে বিদ্যুতের গ্যাসের লাইন যেন ব্যবহার না করি। ফলে হবে কি, আমার একেবারে সহায় সম্বল সব পুড়ে যাওয়ার ঝুঁকি থাকবে। এই সময় সবাইকে অধিক সচেতন, সাবধান এবং সতর্ক থাকা লাগবে। আমাদের নিজ নিজ আঙিনায় যদি আমরা নিরাপদ থাকি এবং এই সময় যেন কেউ কোনো ধরনের ফানুস না ওড়ায়, বাচ্চাদের যেন আগুন নিয়ে কোনো ধরনের বা আতশবাজি নিয়ে খেলতে না দেয়, ক্যাম্প ফায়ার যেন না হয়, এগুলো যেন টোটালি বন্ধ রাখা হয় যতদিন তাপ কমে না যাবে। আমি আশা করি নিরাপত্তার শর্ত, আপনি আমি সবাই যদি সতর্ক হই, সাবধান হই, সচেতন হই, তাহলে কিন্তু অগ্নি ঝুঁকি থেকে আমরা নিরাপদ থাকবো এবং দুর্ঘটনার আশঙ্কা হ্রাস পাবে। আপনারা জানেন যে ওয়্যারহাউস ইন্সপেক্টরের পদ সংখ্যা ছিল মাত্র 50টি। এটি কিন্তু বর্তমান সরকারের সময় আমরা বৃদ্ধি করে 268টি করেছি। তাদের একমাত্র কাজ হচ্ছে এই প্রতিষ্ঠানগুলো প্রতিনিয়ত পরিদর্শন করা, তাদের সেফটি ইস্যুসগুলো দেখা, দুর্বলতা থাকলে পরামর্শ দেওয়া, পরামর্শ না শুনলে নোটিশ করা এবং নোটিশে কাজ না হলে মোবাইল কোর্ট পরিচালনা করে আইনের বাধ্যবাধকতায় তাদেরকে আনা। এই কাজগুলো কিন্তু বছরব্যাপী সব সময় চলমান থাকে। যখন কোনো স্পেশাল ইস্যু তৈরি হয় তখন এগুলোর সংখ্যাটা বৃদ্ধি পায়, সংখ্যাটা বেড়ে যায়। যেমন বেইলি রোডের রেস্টুরেন্টে দুর্ঘটনার ঘটার পরে আমরা ঢাকা শহরের সবগুলো রেস্টুরেন্টে ব্যাপকভাবে অভিযান চালাচ্ছি, নিয়মিত পরিদর্শন হচ্ছে, মোবাইল কোর্ট হচ্ছে। এটি আমাদের একটা সব সময়ের কার্যক্রম। হয় কি যে যখন বড় ধরনের ঘটনা ঘটে তখন মানুষের মনোযোগটা ওইদিকে আসে, তখন টের পায় মানুষ এই কাজগুলো আমরা করছি। অনেকে মনে করে ওই সময় শুধু করছে, আগে পরে হয় নাই।
আপনারা দেখবেন যতগুলো দুর্ঘটনা ঘটেছে ম্যাক্সিমাম দুর্ঘটনায় ওই প্রতিষ্ঠানগুলোকে fireservice আগে নোটিশ দিয়েছে, পরিদর্শন করেছে, পরামর্শ দিয়েছে।
বেইলি রোডের কথা আমরা আমাদের
এবং বেইলি রোডে দেখবেন যে নিচের যে প্রতিষ্ঠান থেকে অগ্নি দুর্ঘটনা ঘটেছে সেখানে ফায়ার সার্ভিসের লাইসেন্স চেয়েছে, আমরা লাইসেন্স দেইনি সেই প্রতিষ্ঠানকে যেখান থেকে আগুন লেগেছে, কারণ আমরা বলেছি যে আপনার প্রতিষ্ঠান নিরাপদ না, এখানে একটা সিঁড়ি, যদি আরেকটা সিঁড়ি থাকতো তাহলে কিন্তু সেই সিঁড়ি দিয়ে মানুষ বের হয়ে আসতে পারতো, হয়তো এতগুলো মৃত্যু এড়ানো যেত। এই জন্য প্রতিষ্ঠানগুলোকে আমাদের পরামর্শ হবে যে যখন ফায়ার সার্ভিসের ওয়্যারহাউস ইন্সপেক্টর যান আপনাদের ওখানে, একজন কর্মকর্তা গিয়ে বলেন যে আপনার প্রতিষ্ঠানের নিরাপত্তার জন্য এই কাজগুলো করা প্রয়োজন, তাহলে সেগুলো আপনি মেনে চলেন, না হলে আপনি কিন্তু একসময় আইনের আওতায় আনবেন। কারণ অগ্নি প্রতিরোধ নির্বাপন আইন 2003 অনুযায়ী একটা প্রতিষ্ঠানকে কিন্তু সেফটির দিক থেকে অনুপযোগিতার কারণে আমরা অনেক সময় ঝুঁকিপূর্ণ লিখে দিই। আমাদের মহাপরিচালক বা তার প্রদত্ত ক্ষমতা বলে অন্য কর্মকর্তা এটি কিন্তু ব্যবহারগত দিক থেকে অগ্নি নিরাপত্তার দিক থেকে ঝুঁকিপূর্ণ, এরকম সাইনবোর্ড আমরা বিভিন্ন জায়গায় টানিয়ে দিচ্ছি। এবং আমাদের পরামর্শ থাকবে যারা ওই মার্কেটে ওই ভবনে ব্যবহার করছেন বা কেনাকাটার জন্য যাচ্ছেন, ঝুঁকিপূর্ণ ব্যানার দেখলে আপনারা এই মার্কেট অ্যাভয়েড করেন, অন্য মার্কেটে যান, তাহলে তাদের উপর মানসিক চাপ তৈরি হবে। আর নিরাপত্তার বিষয়টা হচ্ছে আসলে গোড়া থেকে করতে হয়। আমি একটা প্রতিষ্ঠানকে নিরাপদ করার জন্য তিনটা বিষয়ে গুরুত্ব আরোপ করব মানুষের কাছে। একটা হচ্ছে ভবন যখন বা প্রতিষ্ঠান যখন নির্মাণ করবেন তখন সেটি যেন বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড এবং ফায়ার সার্ভিসের ফায়ার সেফটি প্ল্যানের শর্ত অনুযায়ী নির্মাণ করা হয়। আমরা যেমন একটা সদ্যজাত শিশুকে সুস্থ হিসেবে জন্মগ্রহণ করুক প্রত্যাশা করি, একটা ভবনও কিন্তু ফায়ার সেফটি এক্সপার্ট হিসেবে আমি চাইব যেন একটা নিরাপদ ভবন হিসেবে তৈরি হয়। যখন আপনি ফায়ার সেফটি প্ল্যানের শর্তগুলো মেনে ভবন করলেন, একটা ভবন নিরাপদ হলো। দ্বিতীয় কাজ হলো আপনার এই ভবনের ভেতরে ওই সেফটি প্ল্যান অনুযায়ী যে সমস্ত অগ্নি নিরাপত্তার সরঞ্জাম স্থাপন করার কথা, এগুলো সরঞ্জাম স্থাপন করবেন। কারণ আপনি 100 কোটি টাকার একটা বিজনেস করবেন, 1 কোটি টাকা সেখানে ইনভেস্ট করলে পুরো 100 কোটি টাকার কিন্তু সেফটি দেবে সে।
সেফ হচ্ছে।
অনেকে মনে করেন যে এই সেফটির জন্য আমি যে টাকা ইনভেস্ট করবো এটা আমার লস। আসলে লস না, এটা আপনাকে নিরাপত্তা দেওয়ার জন্য শক্তিশালী মাধ্যম হিসেবে কাজ করবে। তাহলে দ্বিতীয়ত যে কাজটি করতে হবে, এই নিরাপত্তা সরঞ্জামগুলো স্থাপন করতে হবে। এবং এই যে নিরাপত্তা সরঞ্জাম স্থাপন করলেন, এই নিরাপত্তা সরঞ্জাম যারা ব্যবহার করবে এরকম 18% লোককে আপনার প্রতিষ্ঠানের fireservice থেকে ট্রেনিং করা আইনগতভাবে বাধ্যতামূলক, যেন fireservice দুর্ঘটনায় গিয়ে পৌঁছানোর আগে এই 18% লোক নিজস্ব অ্যাপ্লায়েন্সেস দিয়ে ফায়ার ফাইট করতে পারে। 3 নম্বর কাজ হবে যে এই যে আপনি প্রতিষ্ঠানের নিরাপত্তা সরঞ্জাম স্থাপন করেছেন, এগুলো সঠিক আছে কিনা দেখভাল করতে হবে, নষ্ট হয়ে গেলে রিফিল করতে হবে। যেমন অগ্নি নির্বাপন সরঞ্জাম, পোর্টেবল ফায়ার এক্সটিংগুইশার 1 বছর পর রিফিল করতে হয়। আপনি লাগিয়ে রেখেছেন আর খোঁজ রাখলেন না, বিপদের সময় এটা কাজে লাগবে না, আপনাকে দেখতে হবে যেটা ঠিক আছে কিনা, মেনটেন করা যেটা। 2 নম্বর হলো অগ্নি নিরাপত্তা সরঞ্জাম রেখে তার সামনে অনেক সময় অনেক মালামাল স্তূপ করে রাখি, ফলে বিপদের সময় ওই এক্সটিংগুইশারকে অ্যাক্সেস করা যায় না। তাহলে এটা মেনটেন করতে হবে এবং মাঝে মধ্যে মহড়া অনুশীলন করতে হবে, ড্রিল এক্সারসাইজ করতে হবে, যেন প্রকৃত দুর্ঘটনায় আমাদের কার কি রোল এটা যেন আমরা আগে থেকে জেনে রাখি।
সক্রিয় আছে কিনা।
এই তিনটা কাজ যদি করতে পারে কোনো প্রতিষ্ঠান, আমি মনে করি এই প্রতিষ্ঠান অগ্নি নিরাপত্তার দিক থেকে ঝুঁকিমুক্ত থাকে।